গল্পটা শুরু হয় আমারা আর তার পরিবারের সুখী জীবন দিয়ে। আমারা একজন কিশোরী, যে তার বাবার খুব কাছের। তার বাবা ছিলেন পরিবারের প্রধান, খুব যত্নশীল মানুষ। তিনি সবসময় চেষ্টা করতেন পরিবারের সুখ শান্তি বজায় রাখতে। পরিবারে সবাই একে অপরকে খুব ভালোবাসত, খুব আন্তরিকতাও ছিল। কিন্তু একদিন হঠাৎ একটা ভয়ানক দুর্ঘটনায় তার বাবা মারা যান। এই দুর্ঘটনায় পুরো পরিবার ভেঙে পড়ে। আমারা, তার ছোট বোন কায়লা আর তাদের মা শোকে ডুবে যান। তার মা শোক সামলাতে না পেরে একটা সিদ্ধান্ত নেন। তিনি শহরের জীবনের চাপ থেকে মুক্তি পেতে চান আর দুই মেয়েকে নিয়ে গ্রামে চলে যেতে চান। তার মনে হয় গ্রামে জীবন শান্তিপূর্ণ হবে আর পরিবারের সদস্যরা শোক কাটিয়ে নতুন করে শুরু করতে পারবে। আমারা আর তার পরিবার গ্রামে চলে আসে। যাত্রাপথে তারা ঘন জঙ্গল দেখে। গ্রামের পরিবেশ একদম আলাদা। গ্রামের বাড়িটা একটা পুরনো কাঠের বাড়ি, আগে তাদের দাদার ছিল। বাড়িটা অনেকদিন ধরে খালি পড়েছিল। গ্রামে এসে তারা প্রথমেই বুঝতে পারে এই গ্রাম একটু অন্যরকম। এখানে বেশিরভাগ লোকই বয়স্ক আর তারা একে অপরের সঙ্গে খুব একটা কথা বলে না। তাদের মুখে একটা আতঙ্কের ছাপ থাকে। তাদের আচরণে মনে হয় যেন তারা কিছু লুকিয়ে রাখছে। প্রতিদিন বিকেলে সূর্য ডোবার পর গ্রামের সবাই একসাথে বাইরে এসে একটা মন্ত্র জপ করে। তারা বলে এই মন্ত্র তাদের গ্রামকে সুরক্ষিত রাখে। আমারা আর তার বোন কায়লা প্রথমে ভয় পায়, কারণ এ ধরনের আচরণ তাদের কাছে খুব অদ্ভুত লাগে। তাদের মা এটাকে সংস্কৃতির অংশ বলে ব্যাখ্যা করেন আর বলেন যে তারা গ্রামবাসীদের বিশ্বাস আর আচরণে সম্মান দেখাবে। কিন্তু আমারা কিছুতেই এই অস্বাভাবিক পরিবেশে স্বস্তি পায় না। তার মনে হয় গ্রামবাসীরা কিছু গোপন করছে। একদিন আমারা গ্রামের এক বুড়ি ইবু সুমার সঙ্গে কথা বলে। ইবু সুমা তাকে একটা অদ্ভুত গল্প শোনায়। গল্পটা গ্রামের একটি পবিত্র কুয়া নিয়ে, যে কুয়া মানুষের ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু কুয়ার একটা বিশেষ গর্ত আছে। ইচ্ছা পূরণের বিনিময়ে সেখানে কিছু মূল্য দিতে হয়, কিন্তু এই মূল্য কি তা কেউ জানে না। গ্রামের লোকেরা এই কুয়াকে খুব শ্রদ্ধা করে, কিন্তু কেউ কখনো কাছে যায় না, কারণ তারা জানে এই কুয়ার সঙ্গে একটা অভিশাপ জড়িত। আমারা প্রথমে এটা বিশ্বাস করতে পারে না। তার মনে হয় এটা শুধু একটা পুরনো লোককথা। কিন্তু তার বাবার মৃত্যুর শোকে ভুগতে ভুগতে সে ভাবে, যদি কুয়া সত্যিই ইচ্ছা পূরণ করে তাহলে হয়তো আমি আমার বাবাকে ফিরে পেতে পারি। এই ভাবনা থেকে আমারা মিথ্যা আশা পেতে শুরু করে। সে ভাবে কুয়া তাকে তার বাবাকে ফিরিয়ে দিতে পারবে। এক রাতে আমারা চুপি চুপি বাড়ি থেকে বের হয়। তার মা আর বোনকে কিছু না বলে সে গভীর জঙ্গলের মধ্যে কুয়ার কাছে চলে যায়। তার আশা কুয়া তাকে তার বাবাকে ফিরিয়ে দেবে। কুয়া ছিল পুরনো আর অন্ধকারে ঢাকা। এর চারপাশে বড় বড় গাছের শিকড় আর লতাপাতা জড়ানো। রাতের সাই সাই আওয়াজ আর অদ্ভুত বাতাসের মধ্যে আমারা তার বাবাকে ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করে। সে বলে, আমার বাবা আমাকে ছেড়ে যেতে পারেন না, আমি তাকে ফিরে পেতে চাই। কিন্তু কুয়া প্রথমে কোনো জবাব দেয় না। তখন আমারা মনে করে চারপাশের পরিবেশ যেন ভারী হয়ে গেছে, মনে হয় যেন কেউ বা কিছু আছে, কিন্তু কিছুক্ষণ পরেও কিছুই ঘটে না আর সে বাড়ি ফিরে আসে। কিন্তু এই ঘটনার পর থেকেই তার জীবনে ভয়ানক পরিবর্তন আসে। পরের দিন থেকেই তার জীবনে অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। আমারা তার ছোট বোন কায়লাকে দেখে অবাক হয়ে যায়। কায়লা রাতে ঘুমের মধ্যে উঠে চলে যায় আর মাঝে মাঝে ঘরের বাইরে বেরিয়ে যায়, যেন কেউ তাকে নিয়ন্ত্রণ করছে। আমারা তাকে বাধা দেয়, কিন্তু কায়লার অবস্থার কোনো উন্নতি হয় না। তার মা পুরোপুরি ভেঙে পড়েন। তিনি নিজের উপর দোষ চাপাতে শুরু করেন আর মনে করেন গ্রামে আসা আর তার বাবার মৃত্যু তাদের জীবনে আরো বিপদ এনেছে। আমারা এক রাতে চুপি চুপি গ্রামের পুরনো বাড়িতে ঢুকে কুয়ার ব্যাপারে আরো জানার চেষ্টা করে। সেখান থেকে সে একটা পাণ্ডুলিপি পায়, যাতে কুয়ার শক্তি আর অভিশাপের কথা লেখা ছিল। পাণ্ডুলিপিতে বলা ছিল কুয়ার শক্তি থেকে মুক্তি পেতে হলে একটা বিশেষ রীতি পালন করতে হয়, কিন্তু সেই রীতির জন্য একটা বড় ত্যাগ দরকার। এখন আমারা বুঝতে পারে তার পরিবারের মুক্তির জন্য তাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে। আমারা রীতির পুরো প্রক্রিয়া জানতে পারে আর সিদ্ধান্ত নেয় সে তার বাবার স্মৃতি ত্যাগ করবে আর রীতি অনুযায়ী কুয়ার শক্তি থেকে মুক্তি পাবে। কুয়া তাকে নানান রকম প্রলোভন দেয়, যেমন তার বাবাকে ফিরে পেতে বলা হয়, কিন্তু আমারা দৃঢ়ভাবে এই কুয়ার প্রলোভন প্রত্যাখ্যান করে আর কুয়ার অশুভ শক্তির মোকাবেলা করে। শেষ পর্যন্ত আমারা তার বাবার স্মৃতি ত্যাগ করার সিদ্ধান্ত নেয় আর কুয়ার শক্তি ধ্বংস হয়। কুয়া থেকে অভিশাপ সরে যায় আর গ্রামের শান্তি ফিরে আসে। তবে আমারা বুঝতে পারে জীবনে শোক আর বিপদ থাকবেই, কিন্তু তা মেনে নিয়ে পরিবারের প্রতি ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। শেষে আমারা আর তার পরিবার গ্রাম ছেড়ে শহরে ফিরে আসে। তারা তাদের আগের জীবনে ফিরে যেতে পারে না, কিন্তু তারা একে অপরকে ভালোবাসার মাধ্যমে নতুন একটা জীবন শুরু করে। অতীতের ক্ষতি সত্ত্বেও তারা শিখেছে আসল মুক্তি নিজেদের শোক আর দুঃখের সঙ্গে লড়াই করেই পাওয়া যায়। সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।